হ্যালো বন্ধুরা, ভাবছেন সকাল সকাল বৃষ্টির দিনে কোথায় যাচ্ছে? হ্যাঁ, যাচ্ছি আজকে একটি জায়গায়। দেখুন রোডে এসে দাঁড়িয়ে আছি, যেহেতু আমার গাড়ি আসবে, এখনও আসেনি। ফাইনালি গাড়িটা এসে গেল আর উঠে পড়েছি। ভাবছেন যে অন্ধকার, না, বৃষ্টির জন্য গাড়ির মাথায় পলিথিন দেওয়া আছে। ফাইনালি পৌঁছে গেলাম কোথায় তো বলুন তো বন্ধুরা? ফাইনালি পৌঁছে গেলাম বড় কাছারি। দেখুন, আর এই হচ্ছে আমার নাতনি, এর আজকের বড় কাছারি নিয়ে আসা হয়েছে পুজো দেওয়ার জন্য। তারপরে দেখুন বাচ্চার এবার নাড়ু নাড়ু করা হচ্ছে। আর আমার সোনামা কিরমভাবে চুপ করে বসে আছে দেখছেন। আর এই হচ্ছে আমার ভাইঝি, মানে পুচকুটার মা, নাড়ু করা হচ্ছে, চুপ করে বসা। চারিদিকে পুজোর সমস্ত কিছু ডালা আমরা রেডি করে নিয়ে এবার পুজোর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এই পুকুরে নিয়ে এসেছি বাবার বড় কাছারির পুকুরে। এবার ননকে একটু বাবা বড় কাছারির পুকুরে স্নান করাবো। স্নান টান করার পরে ঠাকুরের মাথায় একটু সিঁদুর লোহা পরিয়ে দেওয়া হচ্ছে সবাই মিলে। এবার বাবা বড় কাছারির উদ্দেশ্যে রওনা দিলাম। এসে এই বাবা বড় কাছারির কাছে এবার সবাই মিলে পুজো দেওয়ার জন্যে উঠে পড়লাম। পুজোটা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখানে ধূপ মোমবাতি সাইডে সবাই মিলে জ্বালাচ্ছি। জ্বালানোর পরে দেখুন আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি। এবার ফাইনালি খাওয়া দাওয়ার দিকে চলে এলাম, ঘুগনি মুড়ি মিষ্টি। তারপরে বাইরে বেরোলাম, চানা দেখে আর লোভটা কি সামলাতে পারি বন্ধুরা? একটু আমি আর আমার বৌদি মিলে একটু চানা খেয়ে নিলাম। আর এই মাথায় বেড়িটা কিনেছি। তারপরে ফাইনালি গাড়ি উঠে পড়লাম। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু like, comment, subscribe করতে ভুল।